আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু গোটা বাংলাদেশের 3 থেকে 4 বিভাগের জেলায় বজ্রসহ বৃষ্টিপাত এবং রাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় এই ভারী বৃষ্টিপাত হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই এবং আগামীকাল কেমন থাকবে গোটা বাংলাদেশের আবহাওয়া এবং রাতের ভেতরে বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখাচ্ছে কোন কোন বিভাগের জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, 3 থেকে 4 বিভাগের জেলায় এই যে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে আজ রাতের ভেতরে সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই কোন কোন জেলায় এই বৃষ্টিটা হতে পারে। বজ্রসহ বৃষ্টি সাতক্ষীরা, যশোর এবং শৈলকুপা, মেহেরপুর, পাবনা এবং রাজশাহী, সিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, মহাদেবপুর, এদিকে ঘোড়াঘাট, বালুরঘাট, চররাজীবপুর, বাগমারা এবং ময়মনসিংহ এবং রংপুর, দিনাজপুর এবং ঠাকুরগাঁও, পঞ্চগড় এসব বিভাগের জেলায় কিন্তু আজ রাতে কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে আজ রাতের ভেতরে, আজ রাত থেকে আগামীকাল সকালের ভেতরে বা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই যে ভারী বৃষ্টিপাত আসছে আর রাতের ভেতরে আপনারা সতর্ক থাকুন কৃষক ভাইয়েরা, দ্রুত মাঠ থেকে ফসল তুলে ফেলুন। আলুর মতো ফসল মাঠে রয়েছে, এগুলো তুলে ফেলুন। আগামীকালও কিন্তু বাংলাদেশের একাধিক বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল আমরা এই মুহূর্তে দেখে নিতে চাই আগামীকাল কোন কোন বিভাগের জেলায় বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে এবং মেঘলা আকাশ থাকতে পারে কোন কোন বিভাগের জেলা। আগামীকাল সকালে কিন্তু আগামীকাল ভোর থেকে সকালের ভিতরে কিন্তু সের টাইম থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের সিলেট বিভাগের কিছু কিছু জেলায়, যেমন সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর এবং মাদান, বাগমারা এবং সিলেট, লাখাই, মৌলভীবাজার এসব বিভাগের জেলায় বিক্ষিপ্তভাবে ছিটেফোঁটা থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে আগামীকাল দুপুরের ভেতরে কেমন থাকতে পারে? আগামীকাল কিন্তু সকাল থেকে মেঘলা আকাশ দেখা মিলতে পারে গোটা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে বাদে প্রত্যেক বিভাগের জেলায়, চট্টগ্রাম বিভাগ বাদে প্রত্যেক বিভাগের জেলায় আকাশে কিন্তু মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, তারই সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকালও বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং খুলনা বিভাগের জেলায়, ঢাকা বিভাগের জেলায়। তো প্রিয় বন্ধুরা, আগামীকালও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের খুলনা, ঢাকা, কুমিল্লা বিভাগের কিছু কিছু জেলায় এবং সিলেট বিভাগের কিছু কিছু জেলায় এবং ময়মনসিংহ, কালাই, রাজশাহী এবং বগুড়া এবং রংপুর এসব বিভাগের জেলায় কিন্তু, এসব বিভাগীয় জেলায় কিন্তু, এসব বিভাগের প্রত্যেক জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে মাঝারি বর্ষণ এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তারই মাঝে কিন্তু বজ্রপাত ঘটতে পারে এবং সেই সাথে এসব বিভাগের জেলাসমূহে বিক্ষিপ্তভাবে দমকা হাওয়া বয়ে যেতে পারে 40 থেকে 60 কিলোমিটার বেগে। তো প্রিয় বন্ধুরা, এবং সারাদিন কিন্তু বাতাসের গতিবেগ থাকতে পারে 20 থেকে 30 কিলোমিটার ঘন্টায়। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল সন্ধ্যা থেকে রাতের ভেতরে কিন্তু এসব বিভাগের জেলায় বজ্রসহ বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাত, মাঝারি ধরনের বৃষ্টিপাত ঘটতে পারে। খুলনা, ঢাকা, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, বগুড়া, রংপুর, রাজশাহী এসব বিভাগের জেলায়। তো প্রিয় বন্ধুরা।